আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পকে আরও সুদূর প্রসারী এবং কার্যকর করতে শুরু হয়েছে উন্নয়নের পাঁচালী প্রচারমূলক কর্মসূচি। এরই অঙ্গ হিসেবে শনিবার চাকুলিয়া বিধানসভার বেলন গ্রাম পঞ্চায়েতের বারোটিয়া এলাকায় প্রচারমূলক কর্মসূচি শুরু করল তৃণমূল নেতৃত্ব। এদিন এই কর্মসূচিতে অংশ নিয়েছেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, জেলা পরিষদ সদস্য প্রতিনিধি শাহিদ সিদ্দিকী, পঞ্চায়েত প্রধান প্রতিনিধি মকবুল হোসেন, বর্ষিয়ান নেতা আব্দুল গনি সহ অন্যান্যরা। উন্নয়নের সংলাপ এবং পাঁচালীর মধ্যে দিয়ে জনসাধারণের মধ্যে রাজ্য সরকারের বিগত 15 বছরের উন্নয়নমূলক কর্মকাণ্ডের কথা তুলে ধরা হচ্ছে। এজন্য চাকুলিয়া বিধানসভা জুড়ে তিনটি টিম তৈরি করা হয়েছে, যারা বিভিন্ন অঞ্চল এবং বুথে গিয়ে এই প্রচারমূলক কর্মসূচি সম্পন্ন করবে।
আজকে আমাদের উন্নয়নের পাঁচালী এবং উন্নয়নের সংলাপ, এই দুটি কর্মসূচি নিয়ে আমরা গ্রামে গ্রামে প্রতিটি বাড়িতে আমাদের মানুষের কাছে যাচ্ছি যে বিগত 2011 সাল থেকে 2025 পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ সরকার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যা যা উন্নয়নমূলক কাজ হয়েছে সে কাজগুলো আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরছি এবং সাধারণ মানুষের কাছে বলছি, যদি এই কাজ নিয়ে আপনারা যদি খুশি থাকেন তাহলে আমাদের আবার দিদির হাত মজবুত করার জন্য তার প্রার্থীদেরকে আবার জিতিয়ে জয়যুক্ত করে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসনে যেন বসতে পারে, এটাই আমরা বার্তা নিয়েছি।
এই আজকে এই বেলন থেকে শুরু করেছে।
হ্যাঁ, আজকে প্রথমে বেরোনে বারোডিয়া জিপি থেকে শুরু করছি। আজকে আমরা এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছি। আজকে কর্মসূচিতে উপস্থিত রয়েছে আমাদের অঞ্চল সভাপতি মানিকদা, হ্যাঁ, আব্দুল তব, আমাদের প্রধান উপপ্রধানের রিপ্রেজেন্টেটিভ শাহনাবাজ, আমাদের প্রধান আছে, প্রধান রিপ্রেজেন্টেটিভ মধু ভাই রয়েছে, আমাদের মাস্টারমশাই আব্দুল গনি সাহেব রয়েছেন, বসেন নেতা আমাদের। এখন উনি আবার থাকবেন আমাদের সঙ্গে, থাকবেন মানে কি সক্রিয়ভাবে থাকবেন বলছেন, এখন তো আমাদের দেখে শুনে নামতে হবে, আবার আপনি চ্যানেল বলছি। যাই হোক, আর আমাদের এখানে সাহিদ সিদ্দিকী সাহেব রয়েছে, এখানে আমাদের জেলা পরিষদ প্রতিনিধি, আমাদের মেম্বারগণ রয়েছেন এবং টিএমসি পার্টি পরিবারে আমাদের যারা রয়েছে এবং সাধারণ মানুষ এই গ্রামের সবাই মিলে ঝিলে এই অনুষ্ঠান করছে।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। কল 03561354100।